জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত মহালচাঁদ বৈদ্য মেমোরিয়াল ইন্টার ক্লাব মহিলা ভলিবল লীগ চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হচ্ছে কোচবিহার রাজবাড়ী স্টেডিয়ামে। জানা যায়, এই ভলিবল প্রতিযোগিতায় কোচবিহারের মোট সাতটি মহিলা দল অংশগ্রহণ করে। কোচবিহার শহরের পাশাপাশি মহকুমারও কয়েকটি দল অংশগ্রহণ করে এই প্রতিযোগিতায়। এই ধরনের প্রতিযোগিতাগুলির মাধ্যমে জেলার প্রতিটি কোণে ভলিবলকে ছড়িয়ে দিয়ে জেলা মহিলা ভলিবল দলকে শক্তিশালী করাই একমাত্র লক্ষ্য বলে জানান কোচবিহার জেলা সংস্থার ভলিবল সম্পাদক জহর রায়। জেলা ক্রীড়া সংস্থার পরিচালনায় এই টুর্নামেন্টে একাধিক নতুন দল অংশগ্রহণ করেছে বলে জানান তিনি।
কতগুলো টিম রয়েছে তাদের পরিচালনায়।
কি বিষয়? কুচবিহার জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত মহালচাঁদ বৈদ মেমোরিয়াল ইন্টার ক্লাব মহিলা ভলিবল লীগ চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ পঁচিশ আজকে চলছে। আপনারা জানেন যে কুচবিহার জেলা ক্রীড়া সংস্থা বরাবরই সচেষ্ট জেলার বিভিন্ন প্রান্তে খেলাধুলাকে ছড়িয়ে দেওয়ার জন্য। সেই উদ্দেশ্যে আমরা প্রত্যেক বছরের মতো এবছরও মহিলা ভলিবল লীগ অনুষ্ঠিত করছি। আমরা এর উপকারও পেয়েছি, বিভিন্ন গ্রামগঞ্জ থেকে আমাদের প্লেয়াররা এসছে, মধ্যে শুরু হয়ে গেছে। তো পঁচাত্তর বছর উপলক্ষে এটা তো রুটিন ভলিবল খেলা তো চলছেই, সেটা জানেন আপনারা, কিন্তু একটু বড় আকারে চলছে।